ম্যাসোনাইট আমাদের কাছে মাত্র মাত্র 3 টাকা সেন্ট।
মানে আরো কমে গেছে দেখো।
এখনো পর্যন্ত কেউ কোনো দোকান দিতে পারেনি 3 টাকা সেন্ট অনলি। ব্রেসলেট দেখে নাও, খুবই সুন্দর।
আচ্ছা, ব্রেসলেটও দেখো দাদা দেখাচ্ছেন, বাহ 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 বাহ।
একটা অনেক উঁচু পিস আছে, মানে উঁচু পিস মানে খুব হেভি কোয়ালিটি সম্পূর্ণ পিস।
হ্যাঁ, হুম,
কোয়ালিটি সম্পূর্ণ পিসটা একটু দেখিয়ে দিয়ে, চমকটা অন্যরকম।
বাহ,
জামাইদের গিফট করার জন্য খুব সুন্দর রিং।
একদম।
একটা যেটা আছে 20 সেন্ট, এটা কিন্তু এই যে নোসপিনটা সব গোল্ডের, হ্যাঁ, হলমার্কের সোনার।
আচ্ছা
এই রিংটা আমাদের শুরু হয়ে যাচ্ছে 6450 টাকা।
আচ্ছা,
একটা নোসপিন আছে একদম অনেকগুলো ছোট ছোট হিরে দিয়ে বানানো, 3 টাকা সেন্টে এখনো পর্যন্ত কেউ বিক্রি করিনি।
হতে পারে না একদম।
সর্বপ্রথম আমরা 3 টাকা সেন্টে বিক্রি করছি, একদম সামান্য মার্জিন রেখে।
হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আজ আমি চলে এসেছি জেমস্টোনের দুনিয়ায় খুবই জনপ্রিয় একটি দোকান, যার নাম হচ্ছে সরকার জেমস, এবং আমাদের সঙ্গে আছেন আমাদের সকলের অতি পরিচিত অতি আপন সরকার জেমসের ওনার দাদা। কেমন আছো বলো অতীশ দা?
নমস্কার, ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এখন ডায়মন্ড রিং এবং ডায়মন্ড নোজপিন আগের একটা ভিডিও দেওয়া হয়েছে, খুব হিউজ সেল হয়েছে, ভিডিওটাও ভাইরাল হয়েছে।
তো
আজকে যে সেগমেন্টটা আমরা এখন শুরু করব, গিফট পারপাস প্রয়োজন করতে পারবে এবং রাফ ইউজ করার জন্য নিজেরা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
নিয়ে এসেছি খুবই রিজনেবল হোলসেল প্রাইসে, মানে এত কম দামে ডায়মন্ড রিং মানে ভাবাই যায় না। এখন আজকের ডেটে যা সোনার যে মূল্য, সেই জায়গায় দাঁড়িয়ে লোকে সোনা ভাবতে পারছে না।
হ্যাঁ,
সেখানে দাঁড়িয়ে আইজিআই সার্টিফিকেট করা ডায়মন্ড রিং এবং ডায়মন্ড নোজপিন, আমাদের কাছে ডিজাইন নোজপিন, সিঙ্গেল সলিটিয়ারের nose pin, solitaire diamond ring খুবই রিজনেবল। আর ডায়মন্ড রিং, ডায়মন্ডের নোজপিন মাত্র 2000 টাকা স্টার্টিং।
মানে মাত্র 2000 টাকাতে ডায়মন্ড।
হলমার্কের সোনা থাকবে 2000 টাকা স্টার্টিং, আর 6500, 6000, 6500 টাকা স্টার্টিং ডায়মন্ডের রিং উইথ আইজিআই সার্টিফিকেট।
আচ্ছা দর্শক বন্ধুরা, তোমাদেরকে চটপট স্টকটাকে দেখিয়ে দিয়ে দেখো, সরকার জেমস কিন্তু এতটা জনপ্রিয় স্টক এবং কালেকশানের জন্য, শুধু দেখো মানে হিউজ কালেকশান, মানে রত্নের ডায়মন্ডে কিন্তু পাহাড় দেখো, আর আইজিআই সার্টিফিকেটে থরে থরে সাজানো দেখো শুধু, মানে কালেকশানে কিন্তু কমতি নেই এবং দাম কিন্তু যতটা সম্ভব মিনিমাম দাদা রাখেন। চলো চটপট এবার জেনে নেওয়া যাক কালেকশানের ব্যাপারে, দাদা কাছে চলে যাওয়া যাক।
শুরু করছি আমাদের ডায়মন্ডের নোজপিন, খুব ডিমান্ডেবল জিনিস এবং খুব হিউজ সেল।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ দেখো দাদা, এখানে সব আইজিআই সার্টিফিকেট করা আছে, জিএস কালার আছে, ভিএস জিএস কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো আমরা কিছু নোজপিন দেখিয়ে দিই দাদা।
আচ্ছা,
দেখো এখানে মনে করো 3 সেন্ট লেখা আছে, এখানে 9 সেন্ট লেখা আছে, সব প্যাকেটের গায়ে এরকম লেখা আছে। হ্যাঁ আমাদের যে স্টার্টিং, হ্যাঁ এ দেখো 2 সেন্ট, এখানে 2 সেন্টের নোজপিন আমরা একটা খুলে দর্শক বন্ধুদের দেখাই।
সব মেনশন করা আছে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা 2 সেন্ট, আমাদের এই যে 2000 টাকা লেখা আছে, হ্যাঁ 2000 টাকা প্রাইস।
দেখো,
আমাদের এখানে কিন্তু যেটা আমরা যা দেখানো হয় সেটাই কিন্তু, এই দেখো দাদা রিপোর্টটা দেখো, হ্যাঁ কালারটা দেখো, জেস কালার, 2 সেন্ট ডায়মন্ড, সোনার ওয়েট আছে 120 মিলি, সব ডিটেলস মেনশন করা আছে, আইজিআই সার্টিফিকেট, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, মানে সব মেনশন করা আছে একদম একদম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনারা স্ক্যান করে আপনি নিজেও দেখে নিতে পারবেন মোবাইলে যে সার্টিফিকেটটা অথেন্টিক কিনা, ঠিক আছে দাদা।
একদম একদম।
দেখো এই যে 2 সেন্টের একটা নোজপিন আমি দেখাচ্ছি, দেখানো হচ্ছে স্টার্টিং আমাদের, হ্যাঁ 2000 টাকার কোয়ালিটিটা দেখানো।
আচ্ছা
এটা অনেক ছোট, হ্যাঁ এটা মোবাইলে কতটা ভালো বোঝা যাচ্ছে আমি জানি না।
আচ্ছা
এটা একদমই ছোট সাইজ, 2 সেন্টের নোজপিন।
আচ্ছা
এটা আমাদের কাছে সোনা আইজিআই রিপোর্ট সার্টিফিকেট কমপ্লিট মাত্র 2000 টাকা। যা সাইজ চাইবে সব অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে নিয়ে আসো দাদা, এখানে আমাদের কিছু সলিটিয়ারের নোজপিন আছে, হ্যাঁ আমরা এখানে কিছু নোজপিন আমরা দেখিয়ে দিই।
আচ্ছা,
দেখো একটা নোজপিন, এটার ওয়েট আছে 20 সেন্ট, হ্যাঁ 20 সেন্ট, 8200 টাকা, জিএস কালার আছে, 20 সেন্ট।
20 সেন্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে একটা দেখো দাদা, এটা 17 সেন্ট, একটু জুম করে দেখাও। 17 সেন্টের নোজপিনটা দেখো কত সুন্দর, হ্যাঁ মাত্র 7000 টাকা দাম, 17 সেন্ট।
ওকে,
একটু বড় সাইজ একটু দেখাই, একটু বড় সাইজ দেখো, এটা হচ্ছে 28 সেন্ট, হ্যাঁ 28 সেন্ট, দাম আছে 12,000 টাকা।
28 সেন্ট। আচ্ছা, 12,000 টাকা।
সব আইজিআই সার্টিফিকেট সঙ্গে পাবেন, হ্যাঁ ঠিক আছে। এখানে একটা যেটা আছে 20 সেন্ট, এটা একটু জুম করে দেখাও, 20 সেন্ট। এই যে নোজপিনটা, এই সব গোল্ডের, হ্যাঁ হলমার্কের সোনার।
আচ্ছা,
এই যে 20 সেন্টের, এটার দাম হচ্ছে 8200 টাকা।
8200।
এখানে কিছু নোজপিন, এখানে এগুলো সব কোনো কিছু আপনাদের দরকার, কত সেন্ট দরকার, কত কি দরকার, আমরা রিপোর্টও তুলে পাঠিয়ে দেবো। আর আপনাদের কিছু পছন্দ হলে এখান থেকে বলবেন কত সেন্ট আপনাদের দরকার, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ আমাদের কাছে ডিজাইনের নোজপিন তো অনেক এসছে, হ্যাঁ সেগুলো আমরা একটু দু একটা হাতে তুলে দেখাই।
আচ্ছা,
দেখো এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ 9 সেন্ট ডায়মন্ড, 210 মিলি সোনা, মাত্র 4460 টাকা দাম।
মানে কালেকশন নানা রকম মানে ডিজাইনেরও আছে দেখতে পাচ্ছি। বাহ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
দেখো একটা ডিজাইন, এটা 4720 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
একটা তিনটে পাথরের নোজপিন, ঠিক আছে,
তিনটে পাথরের, বাহ,
সব আইজিআই সার্টিফিকেট, 10 সেন্ট বা 210 মিলি সোনা, 4700 টাকা দাম, ঠিক আছে।
মানে এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি মানে।
মানে খুব সুন্দর, মানে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। এটা গুজি গুজি আঁকড়া সবই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখো এটা দেখো, ঠিক আছে, 4700 টাকা দাম। এরকম হিউজ আছে, হিউজ আছে। এটাও 4700 টাকা দাম।
এবং এর প্রত্যেকটার সাথে কিন্তু সরকার যে আইজিআই সার্টিফিকেট আপনি বানিয়ে দেবেন,
প্রত্যেকটার সঙ্গে সব বানিয়ে দেবো কি, সব রেডি আছে, সব আইজিআই সার্টিফিকেট রেডি পাবেন।
সব রেডি আছে, রেডি মাল আছে একদম। আচ্ছা
এটার দাম আসছে 4720 টাকা।
আচ্ছা
এটারও দাম 4720, এগুলো সব 4720। হ্যাঁ একটা ডিজাইন, এটারও দাম 4720।
আচ্ছা,
চ্যালেঞ্জিং প্রাইস, এত সুন্দর ডিজাইন আইজিআই সার্টিফিকেট সহ এই দামে পাবেন না কোথাও, 4720।
না এত কমে মার্কেটে কিন্তু এত কমে ডায়মন্ড কিন্তু জানি না কোথায় মিলবে, সরকার জেমসে কিন্তু আপনি পাচ্ছেন
এগুলো সব ইন্টারন্যাশনাল সার্টিফিকেট সঙ্গে থাকবে।
একদম।
যা ডিজাইন আপনারা ভিডিও দেখে সঙ্গে সঙ্গে এসে নিয়ে যাবেন, না হলে কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাবে না, ঠিক আছে। এখানে কিছু দেখো, এগুলো তুলে তুলে দেখাতে হবে একটু। এগুলো এই দেখুন, এটার দাম কত, এটার দাম আসছে 3090 টাকা।
4 সেন্টের 3090 টাকা।
হ্যাঁ 3090 টাকা একটা শঙ্কর ডিজাইন, ঠিক আছে, নোজপিন, খুবই খুবই সুন্দর শঙ্কর ডিজাইনের নোজপিন।
আচ্ছা, বাহ,
এটা দেখো, এটাও একটা খুব ইউনিক ডিজাইন, 4000 টাকা দাম এটার।
মানে ডিজাইনের ছড়াছড়ি সরকার জেমসে।
হ্যাঁ, সব ডিটেলস লেখা আছে, 8 সেন্ট ডায়মন্ড, মানে 200 সামথিং গোল্ড।
আচ্ছা, মানে সব মেনশন করাই আছে, মানুষের বিভ্রান্ত হওয়ার কোনো চান্সই নেই,
না না, সব দাম সব কিছু কমপ্লিট করা আছে।
সব কিছু মেনশন করা আছে
আপনারা আসবেন, আইজিআই সার্টিফিকেট সহ নিয়ে যাবেন।
একদম।
এই যে দাম 6000, 6100 টাকা, 6130।
হ্যাঁ
হ্যাঁ, একটা 3 পাথরের নোজপিন, 3টে হিরে দিয়ে বানানো, ঠিক আছে।
একদম। আচ্ছা, 4700 টাকা মাত্র, 700 টাকা মাত্র।
এটা 7000, হ্যাঁ 4700 টাকা মাত্র। আজকের ডেটে সোনার যা দাম, সেই আমরা যা মানে মানে প্রোভাইড করছি কাস্টমারকে, শুধু দর্শক বন্ধু দেখবে আর বলবে যে এটা আমাদের এখানে কতটা রিজনেবল। 6100 টাকা।
একদম দাদা,
হ্যাঁ, এই যেটা দেখানো হলো এটা 6100 টাকা। এখানে হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন, আরও ডিজাইন আছে। এটা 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 দেখানো হোক, দেখো ডিজাইনটা কত সুন্দর, 4460 টাকা।
460 টাকা।
হ্যাঁ,
বাহ, মানে এত কমে, মানে দাম তো কমছে দেখছি, আপনার কালেকশন দেখাচ্ছেন দাম কমছে।
দাম কমছে।
আর সত্যি সরকার জেমসে কিন্তু
দেখো এখানে একটা নোজপিন আছে, এটাই মানে হ্যাঁ একদম অনেকগুলো ছোট ছোট হিরে দিয়ে বানানো।
12 সেন্টের একদম
12 সেন্ট দাম আছে, 5000 সামথিং দাম, 5870 টাকা, ঠিক আছে।
5870 টাকা। বাহ
খুবই রিজনেবল প্রাইস, খুবই হোলসেল প্রাইসে, ঠিক আছে। এখানে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাতে হবে। এরকম ডিজাইন আমাদের এখানে আসলে কিন্তু হিউজ দেখতে পারবে। ডিজাইনটা শুধু জাস্ট দেখো, বিউটিফুল বিউটিফুল।
বাহ,
প্রাইসটা কি 5370 টাকা। বিউটিফুল নোজপিন, এই নোজপিন পরবেন মুখের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
একদম সত্যি, মানে এই ডায়মন্ড পরলে তো মানে মানুষের ডায়মন্ডই তো প্রিয় মানুষের খুবই।
কি দাদা? দেখো এখানে সব দেখানো হলো। এবার আমাদের আসছি ডায়মন্ডের রিং, ঠিক আছে।
আচ্ছা, এতক্ষণ দেখলাম নোজপিন, এবারে রিং,
ডায়মন্ডের রিংগুলো, নোজপিন রিং আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র 6500, 6200, 300 টাকা দিয়ে স্টার্টিং কোয়ালিটি।
মানে মাত্র 6500 থেকে।
সব আইজিআই সার্টিফিকেট পাবেন, আছে সব আইজিআই সার্টিফাইড। হ্যাঁ, সব আইজিআই সার্টিফিকেট আছে।
আচ্ছা,
ইয়া আইজিআই সার্টিফিকেট, জেইস কালার, ঠিক আছে।
হ্যাঁ
এটা গোল্ডের ওয়েটও লেখা আছে 700, 0.75 গ্রাম মতন গোল্ড আছে, 5 সেন্ট ডায়মন্ড, ঠিক আছে।
হ্যাঁ,
কোয়ালিটি আমরা মেনটেন করি, ঠিক আছে, কোয়ালিটি নিয়ে কোনো চাপ নেই।
কোয়ালিটি নিয়ে এখানে সরকার জেমসে কোনো কম্প্রোমাইজ হয় না, কোনো কম্প্রোমাইজই হয় না।
দেখো যেটা আমাদের স্টার্টিং, সেই রিংটা আমি প্রথমে দেখাই, একটু জুম করে দেখাও।
আচ্ছা
এই রিংটা আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 6450 টাকা।
আচ্ছা,
6450 টাকায় রিং। আপনাদের কিছু পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বাড়িতে ঘরে বসেও কিনতে পারবেন। রিংটা খুবই সুন্দর, বিউটিফুল রিং, ঠিক আছে। 10 সেন্টের ডায়মন্ড, 1 গ্রাম প্লাস সোনা আছে, মাত্র 10,350 টাকা। এটার দাম দেখো
সহ হিরে সহ 8260 টাকা, ভাবা যাচ্ছে না
8260 টাকা, 14 ক্যারেট হলমার্কের গোল্ড, আর আপনার মানে হোলসেল প্রাইস।
একদম।
এই রিংটা দেখুন কত সুন্দর, 8250 টাকা।
এবং হোলসেল প্রাইস মানে সত্যিকারেরই হোলসেল প্রাইসে কিন্তু দাদা দিচ্ছে, পরে দেখাচ্ছেন দাদা, দেখো।
দেখো কত সুন্দর রিং, দেখো দাদা, বিউটিফুল রিং, ঠিক আছে, বিউটিফুল রিং আমাদের।
বাহ বাহ, 12,200 টাকা,
হ্যাঁ, খুবই সুন্দর রিং, মাত্র দাম আছে 11,000 সামথিং। হ্যাঁ, এটা সোনাটা অনেক বেশি আছে বুঝলে দাদা, 1 গ্রাম প্লাস সোনা।
11,450। বাহ, আচ্ছা আচ্ছা,
এটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
বাহ, মানে ডিজাইনে তো ছড়াছড়ি সরকার দা, মানে স্টক।
এটা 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 এখানে এসে না দেখলে কোনোভাবেই বোঝা যাবে না। 7100 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ,
অনুরোধ করবো দর্শকদেরকে, আপনারা আসুন, নিজের চোখে এসে দেখুন, নিজের চোখে দেখে বিশ্বাস করে কিনুন।
দেখুন এই সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে, তবুও আমরা ডিজাইন, যাদের ডায়মন্ডের রিং কেনার প্রয়োজন আপনারা ডিজাইন ঘরে বসে চুজ করুন। 7500, এটা আছে 7980 টাকা।
980,
এটা খুবই সুন্দর রিং 8500।
8500 টাকা। এবং ডিজাইনটা খুব খুব সুন্দর, খুব সুন্দর, স্টার টাইপের।
হ্যাঁ, খুব সুন্দর 6450। এখানে যেটা আছে এইগুলো, এটা 9400।
9400,
খুবই হেভি হেভি ডিজাইন, সব রকম মাপ, মানে আঙুলে মাপ কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার দাম 7740।
একদম একদম। 7700।
হ্যাঁ দেখো এটা 9200 টাকা দাম।
আচ্ছা,
ঠিক আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, যেটা পছন্দ লাগবে সেটাই কিন্তু কিনতে পারবেন আমাদের কাছে।
এবং স্ক্রিনের নাম্বার যাচ্ছে, আপনি ফোন করুন, ফোন করলে কিন্তু দাদা গাইড করে দেবেন আপনাদেরকে।
হ্যাঁ দেখো 8750।
750 টাকা, একদম।
ঠিক আছে, একটা খুব বিউটিফুল রিং। ঠিক আছে, দেখো রিং 8240 টাকা।
8240 টাকা মাত্র।
এখানে একটা রিং দেখানো যাচ্ছে খুবই কম দাম, 9100 টাকা।
9100 টাকা।
হ্যাঁ দেখো সোনার পরিমাণটা বেশি আছে, এটার দামটা আছে 8300।
সোনার পরিমাণটা বেশি আছে। 8370 টাকা।
হ্যাঁ, আজকে ডেটে যা সোনার দাম দাদা।
8000, সত্যি মানে এই দামে সত্যি হোলসেল দাম, মানে একমাত্র সরকার জেমসই আমরা বুঝছি।
হুম হুম দেখো 7555 টাকা। ঠিক আছে, এই রিংটা দেখো কত সুন্দর রিং, খুবই সুন্দর রিং, দাম মাত্র 9800 টাকা।
একদম। বাহ, 840 টাকা।
এটা দেখুন খুবই সুন্দর রিং, এটার দাম আসছে 8050 টাকা।
বাহ, 8050 টাকা।
একটা রিং সেম ডিজাইন আগে একটা দেখানো হলো, এটা 7, এটার দাম কম, আগেরটার দাম বেশি ছিল
7980, মানে 8000-এর উপরে তো কোনো দাম উঠছেই না দাদা, মানে হোলসেল, মানে সত্যি হোলসেল দাম।
না। দেখো দাদা 7100, কি বিউটি রিং, বিউটিফুল ring, 7300 only price.
দেখো শুধু ডিজাইনটা দেখো, বাহ।
Simple beauty যাকে বলা হয়, সিম্পল বিউটি রিং, rough use করবে, গিফট দেবে, সকল সব পারপাস এটাতে হবে।
হ্যাঁ,
10,400 টাকা, 10,500-এর রিং।
আচ্ছা, 10,500-এর সোনার পরিমাণটা একটা বেশি আছে, ডায়মন্ডটা একটু বড়, সুতরাং এটা তো কোয়ালিটি যেরকম সেরকম একদম।
হ্যাঁ, ডায়মন্ড 10 সেন্ট, 10 সেন্টের ডায়মন্ড। ঠিক আছে, এখানে দেখো দাদা, হ্যাঁ হ্যাঁ, এই রিংটা দেখো খুবই সুন্দর।
8390 টাকা। বাহ,
হ্যাঁ, ডিজাইনটা দেখো 10,700 টাকা, ডিজাইন বিউটিফুল, 1 গ্রামের মতো সোনা আছে, 10 সেন্ট ডায়মন্ড।
মানে ইউনিক ডিজাইন, ইউনিক সব কিছু। 720 টাকা। বাহ,
হ্যাঁ,
আচ্ছা,
এটা দেখো, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর,
8100 টাকা। বাহ, মানে গিফট পারপাসে নিজে কেনার জন্যে মানে এগুলো ইউনিক। আর সামনে পুজো, তোমরা কেনো এখান থেকে, পুজোয় পরে বেরো, খুব সুন্দর
একদম রাফ ইউজ গ্যারান্টি দেবো, রাফ ইউজ করবে।
একদম। সোনার জিনিস তো রাফ ইউজের।
হুম হুম
বাহ, 6680 টাকা।
খুব কম দামের রিং দেখানো হলো, এরপরে দেখানো হবে দামি রিং, 25,000, 30,000, 50,000, 1-1.5 লাখ, 2 লাখ, 5 লাখ সবই রিং আমাদের আছে, সব দেখানো হবে।
আচ্ছা,
দেখার সঙ্গে সঙ্গে কিছু পছন্দ হলে, কেনার ইচ্ছা থাকলে একটু কুইক কিনবেন, আমাদের গিরিশ পার্কের শোরুমেও পাবেন, Barasat শোরুমেও পেয়ে যাবেন, সেম টাইপের ডিজাইন 19-20। এখন এটা যেটা ভিডিও হচ্ছে বারাসাতের স্টক। ওকে, হ্যাঁ, আমরা এখন দেখাবো ছেলেদের দাদা, ছেলেদের রিং।
স্ক্রিনের নাম্বার আচ্ছা, তোমরা অবশ্যই ফোন করবে দাদাকে।
হ্যাঁ, ছেলেদের রিংগুলো একটু গোল্ডও বেশি প্রয়োজন হয়, একটু দামও বেশি, ঠিক আছে।
আচ্ছা, ছেলেদের রিং
ডায়মন্ডও বড়, 28 সেন্ট ডায়মন্ড, 1.5 গ্রাম সোনা, ঠিক আছে।
দেখো,
20,200 টাকা শুধু রিংটা একটু দেখতে হবে, বিউটিফুল রিং।
বাহ, মানে লেডিদের সাথে জেন্টসের দেখো কালেকশন দেখো, শুধু একটু কম 18,535।
18,000, 18,000,
বাহ
খুব বিউটিফুল রিং, 18,000। দেখো
বাহ,
জামাইদের গিফট করার জন্য খুব সুন্দর রিং, দাম মাত্র 46,000।
একদম 46,000 একদম, ও সোনার পরিমাণটাও বেশি।
হিরেটা অনেক বড়, হ্যাঁ হ্যাঁ, সোনার পরিমাণটা অনেকটা বেশি।
দেখো শুধু হাতে পড়লে কিন্তু
32 সেন্ট 3 গ্রাম প্লাস গোল্ড, 40,000 টাকা দাম, ঠিক আছে।
একদম
এটারও দাম অনেক বেশি হবে, হিরেটা বড়, 48, 48,000, ঠিক আছে।
একদম, হ্যাঁ
দেখো রিং খুব সুন্দর, এরকম রিং অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, 27,000।
27,100। বাহ,
জিআই সার্টিফিকেট করতে দেওয়া আছে। শুধু রিংটা দেখুন, খুব নাইস রিং, 49,000।
দেখো 49,000, হ্যাঁ একদম 56,000,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় সব, এগুলো আইজিআই সার্টিফিকেট আছে।
হ্যাঁ বাহ।
এটার দাম 45,000 টাকা মতন।
মানে সরকার জেমসে কিন্তু ছেলেদেরও রিংয়ের কালেকশন কিন্তু তুখোড় যা দেখতে পাচ্ছি।
ও আরও আছে, আরও দেখানো হবে। এখন সিবিডি বেরিয়েছে, ম্যাসোনাইট বেরিয়েছে, ল্যাব গ্রোন ডায়মন্ড বেরিয়ে গেছে। যে ডায়মন্ডটা অনেক ভিডিওতে আপনাদেরকে সতর্ক করেছি, সাবধান করেছি, তো আপনাদেরও অনেকটা নলেজ এসছে, আর অনেকের ডায়মন্ডের একটু নলেজও আছে। এখন ডায়মন্ড অনেক রকম দু নম্বরই ব্যাপার আছে।
হ্যাঁ
তো সব থেকে মেন পার্ট হচ্ছে মানে আপনি কিভাবে বুঝবেন। আপনাকে বুঝতে হলে আইজিআই সার্টিফিকেট, যে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আমাদের কাছে ইউজ আছে, রেডি আছে, সব রকম রিং আরও কিছু দেখিয়ে দিই। দেখো একটু জুম করে দেখাও, ঠিক আছে।
আচ্ছা
এই রিংগুলো আপনারা দেখে নিন, কোনো কিছু দাম প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা প্রাইস ট্রাইস সব বলে দেবো।
একদম।
হ্যাঁ, আমরা একটু কুইক দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা, ছেলেদের রিংয়ের কালেকশন দেখছি তো আমরা এটা।
সব ছেলেদের মেয়েদের সব ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব মিক্স, একদম একদম ইউনিসেক্স।
হ্যাঁ, বেশিরভাগ ছেলেদের আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
একটা বড় রিং, সব আইজিআই সার্টিফাইড, সব আইজিআই সার্টিফিকেট ডায়মন্ড।
আচ্ছা, সার্টিফিকেট সব বানানোই থাকে দাদার দোকানে কিন্তু।
কোনো রকম সরকার জেমসে ঠকে যাওয়ার কোনো মানে জায়গায় নেই। নেওয়ার পরেও যদি পছন্দ না হয় রিটার্ন করে টাকা সম্পূর্ণ রিটার্ন নিতে পারবেন। সকল প্রকারের সুযোগ সুবিধা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম,
হ্যাঁ, আপনাদের যেরকম ইচ্ছা সে মানে সেইভাবেই আমরা সরকার জেমস আমরা সেইভাবেই চলি, ঠিক আছে। এখানে রিংটা দেখো কত সুন্দর রিং, ঠিক আছে, খুব বিউটিফুল রিং।
বাহ
এই রিংটা দেখো, I colour, VVS 1 কোয়ালিটির ডায়মন্ড, একটু জুম করে দেখাও, অনেক হেভি কোয়ালিটির ডায়মন্ড।
বাহ।
এটা আইজিআই সার্টিফিকেট আছে, ডায়মন্ডের নাম্বারিং করা আছে, সাইটে নাম্বারিং করা আছে। এটা অনেক কস্টলি। একটা ব্রেসলেট দেখে নাও, খুবই সুন্দর।
আচ্ছা, ব্রেসলেটও দেখো দাদা দেখাচ্ছেন, বাহ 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 বাহ। আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন, তো তোমরা যারা ইচ্ছুক নিতে তোমরা অবশ্যই নিতে পারো।
এটা 1 লাখ প্লাস। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো বাহ,
হিউজ হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে, কোনো চাপ নেই।
একদম।
এখানে আসলে আপনারা কিছু কাস্টমাইজ করতে চাইলে দেখুন এই রিংটা দেখুন কত সুন্দর, থাম রিং বলা হয়, এরকম টাইপের রিং আপনারা কাস্টমাইজ করতে চাইলে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট আমরা নিজেরা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
মানে কেউ যদি ডায়মন্ড কিনে এনে সামনাসামনি বসে বানাতে চান সেটাও কিন্তু আমাদের এখানে পসিবল, বসে থেকে বানিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, মানে কাস্টমাইজ করে সে বানাতে পারে চাইলে, মানে এই অপশানটা সরকার জেমসে কিন্তু ওপেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ,
ওপেন আছে, ঠিক আছে। আমাদের এখানে নিজেদের এই ডায়মন্ডের নিজেদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, আমাদের এখানে নিজেদের কারখানা আছে। আপনারা কোনো লুজ ডায়মন্ড নেওয়ার পরে যদি মানে অন্য কোনো দোকান দিলে কি হয় না, এক্সচেঞ্জ করে দেয়, সেসব ভয় থাকে, অনেক কিছু ঝামেলা থাকে, ডায়মন্ডটা ভেঙে ফেলতে পারে। ডায়মন্ড বেসিক্যালি ভাঙে না, অন্য অন্য রত্ন ভেঙে যায়, বাট ডায়মন্ডের কী হয় না, এক্সচেঞ্জ করে একটা এডি পাথর লাগিয়ে দিলে আপনি বুঝতে পারবেন না। আপনি ডায়মন্ডটা নেওয়ার পরে আমাদের এখানে বসে থেকে নিজে বানিয়ে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থাও আমাদের এখানে আছে। এখানে সব রিপোর্ট করা ডায়মন্ড, সব 50% প্লাস ডিসকাউন্ট করে আমাদের দাম ডিসকাউন্ট করেই লেখা আছে। এখানে যা দেখানো হচ্ছে এগুলো সব ফিক্স রেট। এখানে একটা ডায়মন্ড আছে, এখানে সব আইজিআই সার্টিফিকেট সঙ্গে পাবেন। আমরা এই সার্টিফিকেটের মধ্যে রেডি রাখতাম 71 সেন্ট দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে 731 টাকা সেন্ট।
71 সেন্ট। আচ্ছা, দাম হচ্ছে হ্যাঁ,
আপনারা কিছু পছন্দ লাগবে তো আমরা রিপোর্ট সহ আমরা রিপোর্ট আপনাদেরকে পাঠিয়ে দেবো। এই ডায়মন্ডটা মাত্র 731 টাকা সেন্ট,
বাহ বাহ, মানে দেখো মানে জ্বলছে যেন, মানে
বিউটিফুল কোয়ালিটি, 731 টাকা সেন্ট, ন্যাচারাল ডায়মন্ড এবং নাম্বারিং করা থাকবে, আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন।
অসম্ভব সুন্দর এবং ন্যাচারাল, মানে আসল ডায়মন্ডের সেরকমই দাম হয় আর কি, অরিজিনাল যেটা।
70 সেন্ট, হ্যাঁ 70 সেন্ট, অনেক হেভি গ্রেডেশনের ডায়মন্ড, BBS 2, হ্যাঁ
একদম। দাম হচ্ছে 87,290 টাকা।
হ্যাঁ টোটাল দাম। আর 1247 টাকা সেন্ট, ঠিক আছে, 1247 টাকা সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখে নাও বন্ধুরা, আসল ন্যাচারাল ডায়মন্ড কিন্তু দাদা দেখাচ্ছেন।
হ্যাঁ, এখানে একটা ডায়মন্ড যেটা 1 ক্যারেট VVS1 I colour, 1849 টাকা cent, beautiful piece, colour eye, VVS1 quality দাদা।
আচ্ছা
হ্যাঁ,
দেখো শুধু, মানে ঝলকাচ্ছে দেখো, শাইনটা, কাটটা দেখো, কাটিংটা দেখো শুধু।
সব এক্সিলেন্ট কাটিং।
এবং অরিজিনাল ডায়মন্ড কিন্তু দামও সেরমই হয়, আসল ডায়মন্ড যদি নিতে হয় সেরমই দাম পড়ে।
হ্যাঁ,
দেখো
এটা 71 সেন্ট, হ্যাঁ 1075 টাকা সেন্ট, টোটাল দাম লেখা আছে 71, ঠিক আছে,
আচ্ছা, এবং এগুলো তো মানুষের অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসেরও সলভ করবে, শুক্রের জন্যে একদম।
একদম অ্যাস্ট্রোলজির পারপাস সলভ হবে, ঠিক আছে দাদা। একটা ডায়মন্ড দেখানো হচ্ছে 1 ক্যারেট, ঠিক আছে, মাত্র দাম আছে 989 টাকা সেন্ট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মানে 1000 টাকা সেন্ট ধরে রাখুন।
দেখো,
জিএসটি নিয়ে আপনার 1000 টাকা সেন্ট পড়বে, আইজিআই সার্টিফিকেট পাবেন, ডায়মন্ডের ভিতরে নাম্বারিং করা থাকবে।
মানে এক্সক্লুসিভ বা অ্যান্টিক।
70 সেন্ট, 75,200 টাকা দাম আছে টোটাল পিস, ঠিক আছে।
বাহ, হ্যাঁ একদম একদম।
ভিভিএস কোয়ালিটির পাথর তো হিউজ আমাদের আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ
একটা পিস আছে দেখো দাদা, 1400 টাকা সেন্ট, 1 ক্যারেট, 946 টাকা সেন্ট, খুব বিউটিফুল পিস।
হ্যাঁ হ্যাঁ,
সব হোয়াইট পাথর।
আচ্ছা,
পাথর আপনি লুজ নিতে যাবেন, আপনার কাছ থেকে অনেক দাম নিয়ে নেবে। আমাদের সঙ্গে আইজিআই সার্টিফিকেট পাবেন সঙ্গে, ঠিক আছে। এখানে হিউজ আছে, এখানে কিছু দেখিয়ে দাও। এখানে সব 1 ক্যারেট প্লাস আছে। আমাদের 1 ক্যারেট প্লাস যে ডায়মন্ড আছে মাত্র মাত্র দাদা 280 টাকা সেন্ট।
হ্যাঁ,
1 ক্যারেট প্লাস 280 টাকা সেন্ট মাত্র।
280 টাকা সেন্ট মাত্র।
হ্যাঁ, এখানে 350 টাকা 1 ক্যারেট প্লাস, সব 1 ক্যারেট প্লাস ডায়মন্ড।
দেখো শুধু। আচ্ছা, দেখো সব রকম অপশানই কিন্তু আছে হোয়াইট।
হ্যাঁ, 350 টাকা সেন্ট, ঠিক আছে, সব হোয়াইট দাদা। এখানে দেখো, এখানে একটা পিস দেখানো হচ্ছে, সব সিন্ডিকেট পাথর, কোনো ফিলিং ডায়মন্ড নয়, ঠিক আছে।
আচ্ছা
এটা দেখো সাদা একদম। হ্যাঁ, এটার দাম দেখো, এগুলো ফিক্সড রেট 480 টাকা সেন্ট, ঠিক আছে, 480 টাকা সেন্ট।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা পিস দেখুন, খুব হেভি পিস। এগুলো এই যেগুলো দেখানো হচ্ছে এগুলো সার্টিফিকেট আমরা রেডি করে দেবো। 620 টাকা সেন্ট, 1 ক্যারেট, 1 ক্যারেট মানে 100 সেন্ট, ঠিক আছে, মাত্র 520 টাকা, খুব হেভি পিস।
620 টাকা সেন্ট। আচ্ছা, মাত্র 520 টাকা। দেখো মানে এত কমে সত্যি ডায়মন্ডও দাদার দোকানে কিন্তু হোলসেল দামই দাদা দিচ্ছেন।
হ্যাঁ, সব হোলসেল প্রাইস দাদা, কোনো মানে কোনো দিক দিয়ে কেউ ঠকবে না, ঠিক আছে।
একদম একদম,
এখানে দেখো খুব মানে বিউটিফুল পিস আছে,
বাহ, দেখো শুধু।
950 টাকা সেন্ট, 1 ক্যারেট 20 সেন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেক বড় বড় পিস আছে, বুঝতে পারলে?
দেখো দেখো, মানে বক্সের মধ্যে দিয়েই যা ঝলকাচ্ছে আর কি, তো বাইরে তো চোখ ঠিকরে যাবে।
হ্যাঁ, অনেক বড় ডায়মন্ড, 800 টাকা সেন্ট, 2 ক্যারেট 2 সেন্ট, ঠিক আছে, মাত্র 800 টাকা সেন্ট।
আচ্ছা আচ্ছা,
দেখো অনেক বড়,
দেখো শুধু, তোমরা ভিজিট করো এই দোকানে অবশ্যই, কারণ নিজের চোখে না দেখলে কিন্তু বিলিভ করতে পারবে না।
একটা অনেক আরো বেশি বড় পিস, আমি এটাকে একটু দেখাই,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
খুবই সুন্দর। এবার প্রাইসটা দেখাই কত ওয়েট।
হ্যাঁ,
ওয়েট দাদা 2 ক্যারেট প্লাস, হ্যাঁ, মানে 2 ক্যারেট 57 সেন্ট, 880 টাকা সেন্ট অনলি।
আর হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা অনেক উঁচু পিস আছে, মানে উঁচু পিস মানে খুব হেভি কোয়ালিটি সম্পূর্ণ পিস।
হুম,
কোয়ালিটি সম্পূর্ণ পিসটা একটু দেখিয়ে দিয়ে, চমকটা অন্যরকম, বিউটিফুল কোয়ালিটির পিস, সব নাইস পিস।
বাহ, মানে কাটিং দেখো, আর কোনো ফিলিং না, একদম অর্গানিক। তুমি দেখো শুধু, natural natural syndicate diamond.
হ্যাঁ, ন্যাচারাল ডায়মন্ড পাবেন, syndicate diamond, 1 carat 38 Cent, 1200 টাকা সেন্ট, 520 টাকা সেন্ট মাত্র, 1 ক্যারেট 11 সেন্ট দেখাতে হবে, মাত্র 520 টাকা।
আচ্ছা, কাটিংটা দেখ,
ম্যাসোনাইট আমাদের কাছে মাত্র ডিসকাউন্ট করে কত?
হ্যাঁ, 4 টাকা দিয়েছি, 5 টাকা,
5 টাকা। এখন মাত্র 3 টাকা সেন্ট।
মানে আরো কমে গেছে, আরো কমে গেছে।
হ্যাঁ, 1 ক্যারেট নেবেন আপনি মাত্র 300 টাকায় পেয়ে যাবেন, 3 টাকা সেন্ট।
হ্যাঁ, 3 টাকা, হ্যাঁ, 300 টাকায় পেয়ে যাচ্ছি। হ্যাঁ, দেখো,
এখনো পর্যন্ত কেউ কোনো দোকান দিতে পারেনি 3 টাকা সেন্ট অনলি।
এবং এই ম্যাসোনাইট কিন্তু অনেক জায়গায় কিন্তু ডায়মন্ড হিসেবেও চালানো হয়। এখানে দেখো দাদা কিন্তু মেনশন করিয়ে দিচ্ছেন যেটা ম্যাসোনাইট, এবং এর থেকে সস্তায়, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে প্রচুর হিউজ আছে, 3 টাকা সেন্ট, একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস, কেউ দিতে পারবে না 3 টাকা সেন্টে।
একদম, এর থেকে কমে হতে পারে না
হ্যাঁ, 3 টাকা সেন্টে এখনো পর্যন্ত কেউ বিক্রি করিনি, সর্বপ্রথম আমরা 3 টাকা সেন্টে বিক্রি করছি।
একদম।
একদম সামান্য মার্জিন রেখে এই ম্যাসোনাইট ডায়মন্ড বিক্রি কত লাভ হবে সে বক্তব্য আপনাদেরকে বলতে চাই না। মাত্র 3 টাকা সেন্ট লাগবে, যা সাইজ হিসেবে সব অ্যাভেলেবেল আছে।
এক
আমাদের কাছে ব্রেসলেট আছে 100 টাকা, ন্যাচারাল যে ব্রেসলেটগুলো 100 টাকা সব ওখানে পেয়ে যাবেন।
দেখো,
গাছগুলো 300, 400, 500 সব ওখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং সরকার জেমসে তো মানে ব্রেসলেটের পাহাড় আছে, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি।
তো এটা আমাদের শুধু ডায়মন্ডের সেগমেন্টের ভিডিও হচ্ছে যে ম্যাসোনাইট মাত্র 3 টাকা, আপনি কোনো জায়গায় যাবেন রিপোর্ট ছাড়া এইসব জিনিস দিয়ে দেবে, আপনি ডায়মন্ড বলে কিনে নিয়ে আসবেন। তো আপনাদের রিকোয়েস্ট, আইজিআই সার্টিফিকেট নেবেন, ডায়মন্ডের ভিতরে নাম্বারিং করা থাকে সেটা দেখে নেবেন, কোনো দিকে ঠকবেন না। যে আইজিআই সার্টিফিকেট ডায়মন্ড কিন্তু দাদা গ্রেডেশন মেনটেন হয় এবং গ্রেডেশন হিসেবে প্রাইস হয়। দেখানো হচ্ছে ডায়মন্ড রিং বা ডায়মন্ড, এগুলো সব কিছু ডিসকাউন্ট করার পরেই fixed rate, no bargaining, no compromise. আপনারা যা গ্রেডেশন কোয়ালিটি নিতে চান সব কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা
আইজিআই র্যাপাপোর্টে র্যাপ হয়, সেই র্যাপ হিসাবে যে দামটা হয় সেই দামের মধ্যে 50% প্লাস আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কোনো ডায়মন্ড রিপোর্ট করা যে সিঙ্গেল সলিটিয়ার ডায়মন্ড নেবেন, সেই ডায়মন্ড নেওয়ার পরে কখনো এক্সচেঞ্জ করবেন, 100% বাইব্যাক দাদা, 100% বাইব্যাক এক্সচেঞ্জ অফার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনারা ক্যাশ টাকা নিতে চাইবেন, অল্প অল্প সামান্য ডিসকাউন্ট করে আমরা নিয়ে নেবো, আমাদের বিলে টার্মস কন্ডিশন লেখা থাকে।
আচ্ছা,
আর যে রিং দেখানো হলো, আপনারা ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আসবেন, এই ভিডিও ছাড়তে ছাড়তেই আমাদের রিং হিউজ বিক্রি, এভরিডে বিক্রি, ঠিক আছে।
মানে স্টক অফুরন্ত আছে এবং বিক্রিও কিন্তু অফুরন্ত হচ্ছে, সুতরাং তোমরা কিন্তু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি সব দেখাতে পারিনি।
Thank you so much দাদা। একদম
আপনাদের কোনো কিছু প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা সব কিছু আপনাদের ডিটেলস গাইড করে দেবো।
অবশ্যই দাদা, thank you so much, নমস্কার।
নমস্কার।